গাইস, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমরা এখন বাগানের মধ্যে ঢুকে যাচ্ছি। তো এই জায়গাটায় আমাদের, তো গাইস এই জায়গাটায় এখন আমাদের গাছ কাটা চলবে। এই বাগানটা আমরা কন্ট্রাক্টে নিয়েছি। তো এই দেখতে পাচ্ছ এই লম্বু গাছ, সমস্ত লম্বু গাছ কাটা হবে। তো আমরা এখানে কাজ করব। তো আজকের দিনে আমরা কিভাবে গাছ কাটি এবং তা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা দেখো কত কত লম্বু গাছ ফ্রেন্ড, তোমরা দেখো জাস্ট মানে জঙ্গলের ভিতরে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমাদেরকে তার আগে আমার একটা ইন্ট্রো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি হলাম বেঙ্গল সামাউল, তোমরা হলে বেঙ্গল সামাউলের ফ্যামিলি মেম্বার। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা আমাকে অনেকদিন যাবত দেখতে পাচ্ছিলে না, তো এখন তোমরা দেখবে যে কাঠ কাটা মেশিনে কীভাবে আমরা গাছ কাটি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো শেষ অবধি। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো আমার সঙ্গে আছে পুটা, তো এও আমাদের কাজের মানে হেল্প করবে, আমিও করব। তো চলো শুরু করা যাক।
সো গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে একজন উপরে গাছে উঠেছে। তো ইনি হচ্ছেন আমার বড় দাদা। তো কোমরে কাঁচি বেঁধে উপরে গাছে উঠেছে। তো খুব কিন্তু বন্ধুরা রিস্কের ওপর উঠেছে। তো এই গাছটাকে কাটা কিন্তু খুব কঠিন এবং খুব লম্বা, তোমরা দেখতে পাচ্ছ। তো চারিদিকে গাছ রয়েছে, তার মাঝখানে এমন যাতে গাছটাকে কাটতে হবে যাতে কোনো গাছের না ক্ষতি হয়, তাই কারণে খুব সাবধান। তাই দাদা পারছে না, তাই নিচে নেমে আসছে। তো এখন আর একজন ওপরে উঠবে। তো কিভাবে কাটা হয় তা তোমরা দেখতে থাকো প্লিজ, তোমাদের ভালো লাগবে আশা করি। সো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এখানে আর একজন গাছে উঠবে। তো এই হচ্ছে আমাদের কর্মচারী। তো এই হচ্ছে এই গাছ থেকে ওই গাছে মানে কাঁচিটাকে ছুঁড়বে, ছুঁড়ে ফেলে তারপর কাঁচি টান দেওয়া হবে। তো দেখো বন্ধুরা কিভাবে গাছটিকে কাটা হয়। আর পাশের যে লম্বা গাছটি ওটাই কাটবে, কিন্তু এটা না। তো এইভাবেই কলা কৌশলের মাধ্যমে আমাদের গাছটিকে কাটতে হবে। তাই এই গাছটি কাটার জন্য আমাদের প্রচুর কিন্তু কঠোর পরিশ্রম করতে হয়েছিল। তো শেষ অবধি আমরা পেরেছিলাম। তো দেখ।
সো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ গাছটির গোড়াটা কাটছে দাদা। তো এটাই হচ্ছে গাছ কাটা মেশিন। তো খুব কষ্টে কিন্তু কাটছে, কোনো কাঁচি কোনো দড়ি বাঁধা যায়নি। তো অবশ্যই গাছটির গোড়া কেটে গাছটিকে ফেলবে। তো খুব রিস্কের মধ্যে কিন্তু গাছটি পড়বে। তো আমাদের তো খুব ভয় লাগছিলো। আমি তো বলতে গেলে পুরো 1 কিলোমিটার দূরে দাঁড়িয়ে ক্যামেরাটা করেছি, তাই কারণে ভালোভাবে বোঝা যায়নি। তো দেখতে থাকো বন্ধুরা কীভাবে গাছটি কাটে। তো কত লম্বা গাছটি দেখো বন্ধুরা। তো যাই হোক, গাছটি কাটা হোক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।